পাঁচ ওয়াক্তের নামাজের পরে এমন একটা আমল রয়ে গেছে, যে আমল কেউ যদি করে আল্লাহ তারে সাত লাইনে লাভবান বানিয়ে দিবেন। সাতটা উপকার, সাতটা লাভ। এক নম্বরে এই আমলের সাথে সাথে আল্লাহ তাআলা তার পাছনের জীবনের গুণাগুলো মাফ করে দিবেন। একটু আওয়াজ দিই সুবহানাল্লাহ বলেন। দুই নম্বরে আল্লাহ তাআলা খুশি হইয়া তার জন্য সত্তর লাইনে সত্তর বার তার প্রতি আল্লাহ তাআলার রহমতের দয়া মায়ার নজর ডালবেন। তিন নম্বরে পাঁচ ওয়াক্তের নামাজের পরে এই আমলের বদলে আল্লাহ তাআলা খুশি হইয়া তার জন্য প্রতিদিন সত্তরটা হাজাত আল্লাহ তার পুরা করে দিবেন। চার নম্বরে পাঁচ ওয়াক্তের নামাজের পরে এই আমলের কারণে আল্লাহ তাআলা দুশ্মনের হাত থেকে তারে হেফাজত করে নেবেন। মানুষ দুশ্মন হোক, জিন দুশ্মন হোক, যত ধরনের দুশ্মনই হয় না কেন, চার নম্বরে লাভ হইল এই আমলের বদলে আল্লাহ তারে সর্বপ্রকার দুশ্মনের হাত থেকে হেফাজত করে নেবেন। পাঁচ নম্বরে পাঁচ ওয়াক্তের নামাজের পরে এই আমল যাদের কাছে আইসা যাবে আল্লাহ তাদেরকে দুশ্মনদের উপর জয়ী বানিয়ে দিবেন। আজকে সারা বিশ্বের মুসলমানদের দুরবস্থা, খালি দুশ্মনেরা মারে। হায়রে, যদি বিশ্ব বরেণ্য কোনো বুজুর্গের মুখে কথাটা বাহির হইত আর সবাই আমলে আসতো, তাহলে নবী তো সত্য, নবীর কথা সত্য, অবশ্যই আল্লাহ দুশ্মন থেকে হেফাজত করে দুশ্মনের উপর তাদের আল্লাহ জয়ী বানিয়ে দিতেন। ছয় নম্বরে পাঁচ ওয়াক্তের নামাজের পরে ই আমল যাদের কাছে আসবে পরকালে বিশেষ করে আল্লাহ তাদের হাজিরাতুল কুদুস নামক বিশেষ একটা মহলে আল্লাহ তার জায়গা দান করবেন। সাত নম্বরে নবীর কথা, পাঁচ ওয়াক্তের নামাজের পরে এই আমল যাদের কাছে আসবে আল্লাহ তাদের পরকালে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দিবেন। বলেন আপনারা পাঁচ ওয়াক্তের নামাজের পরে যে আমলখানা আমি বলবো আমল করতে রাজি আছেননি? সাত লাইনে আল্লাহ আপনাকে লাভবান বানিয়ে দিবেন। এক নম্বরে আপনি কি আমল করবেন? সূরাতুল ফাতিহা। আলহামদুলিল্লাহ সূরা আসেনি আপনাদের এলাকায়, আমলে আসেনি, আছে তো কোরআন শরীফে। পাঁচ ওয়াক্তের নামাজের পরে একবার করে পড়েন, এটা নবীর আমল। নবী তো আরো বলে গেছেন সূরাতুল ফাতিহা শিফা উন লিকুল্লি দা। আলহামদুলিল্লাহ সূরা হইছে সর্বরোগের ঔষধ। একিনের সাথে কেউ যদি পড়ে আল্লাহ সকল রোগ থেকে আল্লাহ তারে হেফাজত করে নেবেন।
আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এক গ্রামের কিনারে দিয়া যাইতেছিলেন। গ্রামের মধ্যে হাই হুল্লার আওয়াজ, যাইয়া দেখেন বিষধারী সাপ কামড় দিছে, বেটা মরা, বাঁচার আর কোনো আশাই নাই। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মাথায় আঙ্গুল রেখে আলহামদুলিল্লাহ সূরা পড়া ফু দিলেন, বুকে আঙ্গুল রেখে আলহামদুলিল্লাহ সূরা পড়া ফু দিলেন, আঁটুতে আঙ্গুল রেখে আলহামদুলিল্লাহ সূরা পড়া ফু দিলেন, পায়ে আঙ্গুল রেখে আলহামদুলিল্লাহ সূরা পড়া ফু দিলেন। যে মানুষটা বোঝা গেছে মারা গেছে, আল্লাহ তার পুরা হুঁশ ফিরাইয়া দিছেন, সে সুদা দাঁড়াইয়া গেছে। নবী সত্য, নবীর কথা সত্য। আলহামদুলিল্লাহ সূরা সর্বরোগের ওষুধ। আমারে জানি আপনারা ফিরে কামিল হইন, তারপরও না হইয়ার পারছি না, হইলে হইবার কি করা যায়। আমরা দু হাজার বারো সালে ভারতের দিল্লি সফর করছি। দিল্লি থেকে মহারাষ্ট্রের নান্দেড় জেলার সফর, আঠাইশ ঘন্টার রাস্তা রেলওয়ে। ওই দেশের নিয়ম হইল এক একটা ডাব্বায় ছয়জন মানুষ, আমরা বাংলাদেশি তিনজন, ভারতীয় শিখেরা তিনজন। একটা শিখ দেখলাম জুয়ান, পরে জানলাম সে শিখ ধর্মের আলিম। সিটের মধ্যে পড়ে আছে, কেউ মাথা টিপে, কেউ হাত টিপে, কেউ পাও টিপে। জিজ্ঞেস করলাম কি ব্যাপার? কয় তার পেশাব পায়খানা বন্ধ হয়ে গেছে, তার আর চিকিৎসা নাই। ডাক্তার বলছে বাড়িতে যাও, সবাই সামনে যাও, তুমি ওখানে গিয়া মরো, তোমার আর চিকিৎসা নাই। এ মরা, তার হুশ হুশ নাই। আমাদের এক সাথী বলতেছে যে আমাদের একটা পানি ফর আছে, যদি আপনারা তা নেন হয়তো তার আরাম হইতে পারে। হের আবার কিছু হুশ আছে। সাথীরা বলে না, আপনারা বাংলাদেশি মুসলমান, আপনাদের পানি ফরা নিমু না। হে আস্তে আস্তে কয় তাদের পানি ফরাটা দাও, দেখি আল্লাহ নি আমারে বাঁচায়। আমি উপরের সিটে একটা বোতল আমার এক সাথী দিছে, লোকটার দিকে চাইয়া বড় মায়া লাগছে। সাতবার দুরূদ শরীফ পড়লাম, সাতবার সূরায়ে ফাতিহা পড়ে ফু দিলাম, আবার সাতবার দুরূদ শরীফ পড়ে ফু দিলাম, দিলাম তারে পানিটা দেও তো, এ পানি পান করছে। এক দু মিনিট পরই কয় আমাকে বাথরুমে নিয়ে যাও। বাথরুমে নেওয়া হয়েছে, তার পেশাব হয়েছে, পায়খানা হয়েছে। বাথরুম থেকে আইসা এইভাবে জোর হাত খালি কয় নমস্কার নমস্কার। ও বাংলাদেশি মুসলমানেরা, আপনাদের পানি ফরায় আল্লাহ আমাকে মরণের ঘাট থেকে জিন্দা করছেন। আওয়াজ দিয়ে সবাই বলেন সূরাতুল ফাতিহা পড়ায় লাভ না খাস্তা। পুরা তিরিশ পারা কোরআনে যা আছে সূরাতুল ফাতিহায় তা আছে। আমরা বোঝানোর জন্য বলি, আপনি যদি পাঁচ ওয়াক্তের নামাজের পরে একবার করে পাঁচবার সূরাতুল ফাতিহা পড়েন, এটা নবীর আমল। আপনি যেন পাঁচবার আসমানি চাইরখান বড় বড় কিতাব খতম করলেন।
কারণ সূরাতুল ফাতিহার নজির না আছে তাওরাতে, না জাবুরে, না ইনজিলে, না কোরআনে। তাহলে পাঁচ ওয়াক্তের নামাজের পরে যে আমল, এর মধ্যে এক নম্বর হইছে সূরাতুল ফাতিহা। সবাই বলেন সুন্দরভাবে পাঁচ ওয়াক্তের নামাজের পরে সূরাতুল ফাতিহা পড়তে রাজি আছেননি? দুই নম্বরে আয়াতুল কুরসি, জানি না আসেনি আপনাদের এলাকায়। হ্যাঁ রে, নবী বলেন পাঁচ ওয়াক্তের নামাজের পরে কেউ যদি আয়াতুল কুরসি পড়ার অভ্যাস করে, এই আমলওয়ালা মরত আর বেহেশতে যাইত। মানে তারে এমন একটা আমলই জিন্দিগি দিবেন, এই আমলের বদলে মরার সাথে সাথে আল্লাহ তাআলা তার কবর বেহেশতের আরামের ঘর বানিয়ে দিবেন। আবার আয়াতুল কুরসি এমন একটা আমল, যে আমলের দ্বারা সে তো নেকি পাবে, পরকালে বেহেশত পাবে, আল্লাহ শারীরিক মানসিক দুর্বলতা দূর করে আল্লাহ শারীরিক মানসিক সবলতা দান করে দেন। প্রমাণ হায়াতুল হায়ওয়ান কিতাব। এই কিতাবে একটা ঘটনা আসে, এক জিন নবীর এক সাহাবিকে দেইখা বলে, আসো কুস্তি কর্ম। সাহাবি বলেন আইও। কুস্তি চলছে, জিন নিচে পড়ে গেছে। জিনে বলে আমি তাল মতো ধরতে পারি নাই, আবার কুস্তি চলক, আবার কুস্তি চলছে, নিচে পড়ে গেছে। জিনে কয় আমি এখনো সুন্দরভাবে ধরতে পারি নাই, আবার কুস্তি চলক, আবার কুস্তি চলছে, জিন নিচে পড়ে গেছে। তৃতীয় পারে নিচে পড়া কয়, ও নবীর সাহাবি, মনে হয় আপনার কাছে আয়াতুল কুরসির আমল আছে। এ নবীর সাহাবি, যার কাছে আয়াতুল কুরসির আমল থাকবে, আমি জিন কেন সকল জিন মিলেও তার সঙ্গে কুস্তিতে পারবে না। নবী আরো বলেন, আপনি যদি ঘুমানোর সময় আয়াতুল কুরসি পড়ে ঘুমাইয়া যান, আপনার ঘর, আপনার বাড়িতে যদি আরো পাঁচ সাতটা ঘর থাকে, সব ঘরগুলোকে আল্লাহ তাআলা চোর ডাকাত সন্ত্রাসীদের হাত থেকে হেফাজত করে নেবেন। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমল, এক নম্বরে সূরাতুল ফাতিহা, দুই নম্বরে আয়াতুল কুরসি, তিন নম্বরে সূরা আল ইমরানের আঠারো নম্বর আয়াত, ওই শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া আল মালাইকাতু ওয়া উলুল ইলম কাইমান বিল কিসত লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকিম। এই শাহিদাল্লাহর আয়াতখানা। এই আয়াতের বেলায় বলা হয়, আপনি যেন সাক্ষী দিলেন, আল্লাহর সাক্ষীরে প্রমাণ করলেন। কাল কিয়ামতে নবীজি এক হাদিসে বলে গেছেন, একটা মানুষের জীবনের আমল হিসাব করার পরে ধরা পড়বে তার নিরানব্বইটা গুনাহের দফতর।
আল্লাহ ডেকে বলবেন, এই দেখো তোমার গুনাহের দফতরগুলো করছ, অস্বীকারের তো আর কোনো উপায় নাই। কি করবে সে? আল্লাহ মাফ যদি করেন দয়া গুণে, আল্লাহ বলেন বলবেন একটু থামো। তারপরে দেখা যায় কাগজের মতো একটা জিনিস তার মিজানের পাল্লায়, নেকির পাল্লায় রাখা হবে, তার নিরানব্বইটা গুনাহের দফতরের পাল্লাটা পাতলা হয়ে যাবে আর এই কাগজের পাল্লাটা ভারী হয়ে যাবে। আল্লাহ বলবেন, দেখো তুমি একদিন কালিমায়ে শাহাদত পড়ছিলে, কালিমায়ে শাহাদত পড়ছিলে, আমি আল্লাহকে এক বলে সাক্ষী দিছিলে, এটা আমার কাছে হেফাজতে আছে, তোমার এই মিজানের পাল্লায় আজকে রাখা হয়েছে, নেকির পাল্লা বাড়ি হয়ে গেছে, তোমার নিরানব্বইটা গুনাহের দপ্তরকে আমি আল্লাহ মিঠাইয়া দিলাম, যত পারো তাড়াতাড়ি তুমি বেহেশতে চলিয়া যাও। তাইলে তিন নম্বর হয়েছে সূরা আল ইমরানের আঠারো নম্বর আয়াত আপনি পড়েন। চার নম্বরে ওই সূরা আল ইমরানের ছাব্বিশ সাতাশ নম্বর আয়াত, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা, এখানেরও শানে নুজুল আছে। নবীজি খন্দক যুদ্ধের সময়ে খাল খনন করছিলেন। খাল খনন করতে যাইয়া সাহাবায়ে কেরাম একটা পাথর পাইলেন, এটা ভাঙতে পারেন না। তো ওই সাহাবায়ে কেরাম বললেন, নবী অন্য সাইডে খাল নিয়ে যাই, এটা তো ভাঙা যায় না। নবী বলেন, চিন্তা করো না, আমি আসতেছি। নবী যাইয়া যখন আল্লাহর নামে হাতুড়া দ্বারা আঘাত করলেন, পাথরের একটা অংশ ভাঙ্গে গেছে, একটা চমক দেখা দিছে। নবী বলেন, এই চমকে আমি দেখলাম কিছুদিনের মধ্যে তোমরা রোম দেশ জয় করবে। আবার আঘাত করছেন, পাথরটা আরেকটা টুকরা ভাঙছে, একটা চমক আসছে। নবী বলেন, আমি চমকের ভিতরে দেখলাম কিছুদিনের মাথায় তোমরা পারস্য দেশ জয় লাভ করবে। মুশরিকেরা বেদিনেরা শূন্য কয়, যারা বাঁচতে যাইয়া খাল খনন করে, আর তারা বলে রোম পারস্য পৃথিবীর বড় বড় পরাশক্তি, এগুলো দখল করবে, তা তো হইতেই পারে না। ও আল্লাহ তাআলা এই অবস্থায় আয়াত নাজিল করে দিলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ আয়াত নাজিল করে দিলেন, আল্লাহর কুদরতি হাতে সব কিছু, আল্লাহ যারে চান তখন হুকুমত দেন, আর যার কাছ থেকে আল্লাহ চান মুহূর্তের ভিতরে হুকুমত ছিনাইয়া নেন।
তাইলে বুঝতে পারলাম এই যে আয়াত কত দামি আয়াত। তাইলে পাঁচ ওয়াক্তের নামাজের পরে যে আমলে সাতটা লাভ, আমলটা কি? প্রথমে আপনি পাঁচ ওয়াক্তের নামাজের পরে সূরাতুল ফাতিহা, দুই নম্বরে আয়াতুল কুরসি, তিন নম্বরে সূরা আল ইমরানের আঠারো নম্বর আয়াত, চার নম্বরে সূরা আল ইমরানের ছাব্বিশ সাতাশ নম্বর আয়াত। আওয়াজ দিয়ে সবাই বলেন, এই আমলখানা করতে রাজি আছেননি? সাত লাইনে আল্লাহ আপনারে লাভবান বানিয়ে দিবেন। সবচেয়ে বড় জিনিস বর্তমান বিশ্বে যেটা প্রয়োজন, আল্লাহ দুশ্মনের হাত থেকে আপনারে এই আমলের বদলে হেফাজত করবেন। দুশ্মনের উপর আল্লাহ জয়ী বানাইয়া আপনার গুনাহগুলো মাফ করে দিয়ে পরকালে আল্লাহ আপনাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দিবেন।